নমস্কার বন্ধুরা, ভ্লগ উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো মুলো শাক ভাজা। মুলো শাক ভাজা এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, খেতে খুব দুর্দান্ত হয়। আমি যেভাবে মুলো শাকটা ভাজা করব চলুন তোমাদেরকে দেখিয়ে দিই। মুলো শাকটা দেখো, আমি প্রথমে ছোট্ট ছোট্ট করে একদম ঘন ঘন করে কুচি করে কেটে নিয়েছি। দেখছো কত সুন্দর, তোমরাও এভাবে কেটে নেবে। আমি প্রথমে মূলো শাকটাকে কী করেছি, একদম ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর বঁটিতে একদম ঘন ঘন করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি। দেখছেন বন্ধুরা কত সুন্দর কুচানো হয়েছে। এবারে আমি কি করব, একটা কড়াইতে গ্যাসের মধ্যে বসিয়ে কড়াইটা হালকা একটু গরম করে ওই কেটে রাখা শাকগুলো অল্প অল্প করে দিয়ে দেব। কোনো তেলও দেব না আর জলও দেব না, শুধু শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। শাকগুলো দিয়ে দেখুন বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নিতেই কেমন শাক তো একদম শুকনো শুকনোর মতো হয়ে একদম অল্প হয়ে গেছে। এবারে শাকটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে শাকের মধ্যে নুন দিলে কি হয়, পরিমাণটা বোঝা যায়। আর শাকটা প্রথমের দিকেই নুন দিয়ে দিলে শাকের মধ্যে তখন নুনের ভাবটা একটু যেন বেশি মনে হয়ে যায়। তার জন্য একটু প্রথমে শাকটা নেড়ে চেড়ে নিলাম। হুম অনেকে কী করে একদম শাকের মধ্যে তেল, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে একদম শাক তুলে দেয়, কিন্তু সেইভাবে শাক ভাজাটার থেকে এই রকমভাবে প্রথমে আগে শুকনো কড়াইতে শাকটাকে নেড়ে চেড়ে নিয়ে হুম এইভাবে ভাজা করলে আরও সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা, জলটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবারে কি করব, শাকে পরিমাণ মতো নুন দেব। তবে মূলো শাকে কিন্তু খুব বেশি নুন লাগে না, অল্প ভাগ করেই দিতে হয়, বেশি নুন দেওয়া যায় না। অল্প একটু নুন দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা দেখুন, কারণ শাকের মধ্যে নুন দিলে একটু জল বেরিয়ে আসে, সেই জলটা শুকনো করতে করতেই দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করে জলটা শুকনো শুকনো করে একদম শাকগুলো বেশ সুন্দর করে আমি তুলে নেব। সব শুকনো শুকনো হয়ে গেছে। এবারে কড়াইতে একটু আমি অল্প পরিমাণে এক চামচ কি দেড় চামচ মতো তেল দিলাম। দিয়ে তেলটা গরম করে ওর মধ্যে আমি অল্প একটু কালো জিরা দিলাম। কালো জিরা দিলে এই শাক ভাজার ফ্লেভারটা, মূলো শাকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। কালো জিরাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে সেন্ট ছাড়বে, তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দুটো আমি একসঙ্গে ভালো করে ভেজে নেব।
নেড়ে চেড়ে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে ভালো করে কালো জিরার সাথে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমি, দেখছেন বন্ধুরা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কি করব, ওর মধ্যে শাকগুলো অ্যাড করে দেব। শাকগুলো দিয়ে দিয়ে দিয়েছি। এবার এই শাকের উপরে অল্প পরিমাণে একটু চিনি দেব, কারণ মূলো শাক একটু তেতো ভাব লাগে, তাই সেই তেতো ভাবটা যাতে না লাগে তার জন্য আমি অল্প পরিমাণে একটু ঈষৎ একদম অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে শাকটা ভাজা ভাজা করে নেব। তোমরাও এইভাবে শাকটাকে নেড়ে চেড়ে ভাজা করে নেবে, আর এইভাবে শাক ভাজা করে খাবে, দেখবে মূলো শাকের স্বাদ অনেক পরিমাণে বেড়ে যায় আর স্বাদের টেস্টটাও হয় খুব সুন্দর দুর্দান্ত। কালো জিরার ফ্লেভারটা থাকে তো মূলো শাক কিন্তু এইভাবে ভাজা করলে খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ভাজা করে নিয়েছি, আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব শাক ভাজাটা। দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। অন্যান্য শাক ভাজার থেকে বা একবারে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজার থেকে এইভাবে ভেজে শাক ভাজা করে খেলে খুব সুন্দর স্বাদ লাগে খেতে। আমি তো এইভাবেই ভাজা করে খাই, তোমরাও এভাবে খেও। আসছি পরের ভিডিওতে। টাটা।